আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, রাতের বেলা আমি একটু ড্রয়িং করছিলাম, কেননা আমার পড়াশোনা শেষ হয়ে গেছে। তবে তারপর আর কি করবো, এই জন্য একটু ড্রয়িং করছিলাম। আর এ এখন কিন্তু সকাল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠেছি। আর এখন কিন্তু মা করে নিচ্ছে ডিম এবং আলুর একটা রোল। আসলে এটাকে তোমরা এগ পটেটো রোল বলতে পারো। খেতে কিন্তু ভালোই লাগে, মা সুন্দর করে করে। তো দেখো মায়ের কিন্তু রান্না হয়ে গেছে। তো এখন মা সবগুলো সার্ভ করে নিয়েছে একদম গরম গরম। তো এখন আমি গরম গরম খেয়ে নেবো। আসলে এটা গরম গরম খেতেই অনেক মজা লাগে। তো এটা কিন্তু মা পাটি সাপটার মতো করে রান্না করে। তো যারা সকালে অনেক ব্যস্ত থাকো তারা ঝটপট এটা রেডি করে নিতে পারো এবং খেয়ে দিয়ে তোমাদের কাজে চলে যেতে পারো। তো এটা কিন্তু একটা ভালো আইডিয়া। তো দেখো আমি কিন্তু মজা করে খাচ্ছি। এটা খুব সহজে এবং কম সময়ে তৈরি করা যায়। তো আমি কিন্তু খেলাম, অনেক মজা লাগছিল। তবে এতই গরম, আমি বাছাই করে করে যেটাই হালকা গরম সেটাই খাচ্ছি। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ মজাই লেগেছে। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু পড়াশোনা করে নিয়েছি। তারপর দেখি মা নিউজ দেখছে, তো মায়ের সাথেও কিছুক্ষণ দেখলাম নিউজ। তো নিউজে দেখি সবাই তো হই হই করছে, সবাই খুবই খুশি, সবাই বলছে দেশটা স্বাধীন হয়ে গেছে। তো দেখলাম ভালোই লাগলো। তারপর কিন্তু বাকি তারপর কিন্তু আমি কার্টুনস দেখছিলাম, আর এদিকে মা বাকি কাজগুলো সেরে নিচ্ছিল। তো আমি আমি কিন্তু কার্টুন দেখার পর আজান দিয়ে দিয়েছে এবং আমি গোসল করে নিয়ে কিছুক্ষণ গেম খেলে নামাজ আদায় করে নিয়েছিলাম। তো আজকে কিন্তু আমি একদমই বাহিরে যাইনি, আমার মা মানা করেছিল বাহিরে যেতে, যেহেতু অসহযোগ আন্দোলন হচ্ছে, এজন্য মা আমাকে নিষেধ করে দিয়েছে যে তুমি সকালবেলা বাইরে যেও না আজকে, তাহলে ঝামেলা হতে পারে। তো এই জন্য আমিও যাইনি। অনেকেই হইচই হইচই করছিল সকালবেলা। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছে। তো মা কিন্তু একটা মাছের তরকারি রান্না করবে এই জন্য। তো মশলাটা কষানোর পর যখন তেল তেল উপরে উঠে আসবে, তারপর সুঘ্রাণ বের হবে, তারপর এখন কিন্তু মা সবজিগুলো দিয়ে দিবে। এখানে কয়েক ধরনের সবজি ছিল। এখানে ছিল বেগুন এবং ঝিঙ্গা। তো বেগুন এবং ঝিঙ্গার এরকম একটা মিক্স সবজি দিয়ে মাছ, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয় এবং খেতে যে এত ভালো লাগে, অসাধারণ। তো তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো।
দেখো এখন কিন্তু মা সবজিগুলো দিয়ে দিল। আর এখন কিন্তু এই পর্যায়ে মা সুন্দর করে নেড়ে চেড়ে নেবে। তো দেখো একদম সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছে। এখানে কিন্তু মা কয়েকটা কাঁচামরিচ দিয়েছে, তাহলে একটা সুঘ্রাণ বের হবে। তো দেখো কত ইয়ামি হবে এটা, দেখতে থাকো ভিডিওটি। তো এরকম করে তোমরা ট্রাই করতে পারো, দেখবে অনেক সুন্দর স্মেল। সবাই ঘর থেকে এসে বলবে তুমি কি রান্না করছো। আসলে এটা না অনেক দুর্দান্ত একটা খাবার। তো দেখো কষাতে কষাতে যখন একটু নরম হয়ে গেছে তখন কিন্তু মা মাছগুলো দিয়ে দিবে। আসলে দেখো মাছগুলো কিন্তু মা ভেজে রান্না করেনি আজকে, কারণ এই মাছটা খুবই টাটকা। তো যখন টাটকা মাছ থাকে তখন মা ভেজে দেয় না, এরকম করেই দিয়ে দেয়। তবে যখন টাটকা হয় না তখন মা এমনিতে ভেজেই দিয়ে দেয়। মানে ফ্রিজে রাখা যেগুলো মাছ সেই মাছটা মা ভেজে দিয়ে দেয়। আর এই এই মাছটা একদম টাটকা ছিল, এই জন্য মা এটা কাঁচাই দিয়ে দিয়েছে। আর এখন কিছুটা পানি দিয়ে নেড়ে নিবে এবং তারপর কিন্তু আর নাড়াচাড়া করবে না, এটা দমে রেখে দিবে। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু মা সরিষার তেল নিয়েছে, তারপর এখানে কিন্তু পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ভেজে নিচ্ছে। আসলে মা এখানে শোলা কচুর নিচে যে অংশটা থাকে শক্ত অংশটা, সেটা কিন্তু ভর্তা করবে। যেহেতু সেটা খুবই শক্ত অংশ, এর জন্য দেখো মা প্রেশার কুকারে সিটি দিয়ে তারপরে একটু ম্যাশড করে নিয়েছে। তারপর মা কিন্তু লবণ দিয়েছে। আর এখন তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। মা কিন্তু তেলের মধ্যে কিছুটা হলুদ দিয়ে দিয়েছে অফ ক্যামেরায়। তো এখন কিন্তু নেড়ে চেড়ে নিবে। আর যেহেতু একটা সুন্দর কালারও আসতে হবে, এজন্য মা হলুদটা ব্যবহার করে। আর বন্ধুরা দেখো মাছ রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মা একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তবে মা এখানে কোনো স্প্যাচুলা ব্যবহার করবে না, তো মা এভাবেই নেড়ে চেড়ে নিবে। আর তারপর কিন্তু একটু নেড়ে চেড়ে তারপর তুলে নিবে। তো এটা কিন্তু অসাধারণ হয়। আর এই তো দেখো এই ভর্তাটা অনেক ভালো লাগে। তো শোলা কচুর এই ভর্তাটা আমার অনেক ভালো লাগে। এখন কিন্তু মা একদম ভাজা ভাজা করে নিয়েছে। তো বন্ধুরা দেখো তোমরা কিন্তু শোলা কচুর যে শক্ত অংশটা আছে ওটা ফেলে দিবে না, ওটা এভাবে ভর্তা করে ট্রাই করতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আমি কিন্তু এইবারই খেয়ে একদম পাগল হয়ে গেছিলাম, মানে এটা এতই মজা খেতে। আর দেখো মা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিচ্ছে, তারপর কিন্তু এটা নামিয়ে নিবে। আসলে আমরা khichuri খাবো আজকে, এই জন্য মা এটা করেছে খিচুড়ির সাথে খাওয়ার জন্য। এই যে দেখো মা কিন্তু এখানে khichuri তৈরির সব রকমের উপকরণ নিয়েছে, ডাল চাল নিয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা, আদা রসুন, জিরা বাটা, তারপরে হলুদ, মরিচের গুঁড়ো, লবণ। আর এখন কিন্তু মা একটু তেল দিল, সরিষার তেল। আসলে মা কিন্তু সয়াবিন তেল দিয়ে সাধারণত রান্না করে, তবে আমার ইন্ডিয়ার অনেক খালামুনিরা সরিষার তেল দিয়ে রান্না করে, তো সেটা দেখে মায়ের আজকেও ইচ্ছা করলো একটু এরকম করে রান্না করে দেখি। তো আসলে সরিষার তেল দিয়ে না এতই মজা লাগে বন্ধুরা, সত্যি তোমরা ট্রাই করতে পারো। ইন্ডিয়ান খালামুনিরা এত সুন্দর করে রান্না করে, তো সরিষার তেল দিয়ে রান্না করে না একটা সুন্দর ফ্লেভার আসে, একটু মাখা মাখো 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 হয় এজন্য। আর এখন কিন্তু মা একটু কষিয়ে নিল, তারপর ঘ্রাণ বের হওয়ার পর মা এখন পানি দিয়ে দিল। তো এখন কিন্তু মা আর একটু নেড়ে চেড়ে নিচ্ছে, আর এটা ফুটন্ত গরম পানি, তো এই পানিটা দিয়ে দিল আর এখন নেড়ে চেড়ে নিবে যাতে সুসিদ্ধ হয়ে রান্না হয়ে যায়। তো দেখো তারপর কিন্তু আস্তে আস্তে khichuri টা রান্না হয়ে যাবে। তো khichuri খেতে কিন্তু আসলে অনেক মজা লাগে, আমার অনেক প্রিয়। বিশেষ করে বৃষ্টির দিনে সকালে khichuri খেতে না অনেক ভালো লাগে। আজকে কিন্তু অনেক মেঘলা আকাশ ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। তো মেঘলা আকাশ দেখে মা ভাবলো কি khichuri রান্না করা যাক, তবে বৃষ্টি আসলো না। আমরা khichuri রান্না করেছি তো সে চলে গেছে। আর দেখো এখানে কিন্তু মা একটু চ্যাপা শুটকি ভুনা করে নিচ্ছে, মানে ভুনা ভর্তা করে নিচ্ছে। আর এখানে কিন্তু সামান্য আলু কুচি কুচি করেও দিয়েছে, এই জন্য খেতে আরও ভালো লাগবে। আমার তো চ্যাপা শুটকি এরকম ভর্তা অনেক ভালো লাগে। আর দেখো এখন khichuri হয়ে গেছে, তো এখন কিন্তু মা একটু নেড়ে চেড়ে দমে রেখে দিবে। তো khichuri তো কষ্ট পাবে তাই না, বৃষ্টি এরকম কেন করলো, khichuri কে কেন ধোকা দিল? মা যখনই khichuri রান্না করা শুরু করেছে সে আবার চলে গেছে। তো khichuri খারাপ লাগবে না তো কি লাগবে বলো? তো দেখো আমি কিন্তু খেতে বসে গেছি, আর মা কিন্তু আমাকে দিয়েছে ডিমের অমলেট khichuri দিয়ে খাওয়ার জন্য, আর সাথে তো সব রকমের ভর্তা দিয়ে দিয়েছে আর আমের আচার দিয়ে দিয়েছে। তো এগুলো দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছে, দুর্দান্ত লেগেছে বন্ধুরা। আজকের রেস মানে আজকের খাবারগুলোর আইটেম এতই মজা ছিল কি আর বলবো, আমি ধামাকা রিয়াক্ট দিলাম দেখলে তো। আর তারপর হঠাৎ করে আমাদের কারেন্ট চলে গেল, আর কারেন্ট আসছেই না কেন বন্ধুরা জানো তো? আসলে আওয়ামী লীগদের অফিস এগুলো সব নাকি আমাদের এখানে পোড়ানো হয়েছে, এজন্য তা কারেন্টের তারও পুড়ে গিয়েছিল কয়েকটা, এজন্য কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম হচ্ছে। আবার সারাদিন নেটও ছিল না, খুবই স্লো ছিল, তো অনেক কষ্ট করে টিভি দেখেছি। তারপর কিন্তু আমরা ছাদে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর নিচে দেখলাম সবাই উল্লাস করছে, অনেক আনন্দ করছে। আবার অনেকে যা নিয়ে যাওয়া যায় তাই নিয়ে যাচ্ছে, ভ্যানে করে, গাড়িতে করে, চেয়ার টেবিল সব কিছু, অফিস আওয়ামী লীগ অফিসে সব কিছু নিয়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু ছাদে দেখলাম। আর তো যাই হোক বন্ধুরা, এখন আল্লাহ আমাদের দেশটাকে একদম একজন সঠিক নেতার হাতে পরিচালনা করুন, আমিন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।